হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের জীব শরীরের উদ্ভব হয় জড়া প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ ও তমগুণের বিভিন্ন মাত্রার সমন্বয় এবং ক্রিয়া প্রতিক্রিয়া থেকে। বিভিন্ন ধরনের জীব শরীর ঠিক বিভিন্ন আকার, আয়তনের, বিভিন্ন রঙের অস্থায়ী বাড়ি বা ঘরের মতো, যার মধ্যে শাশ্বত সত্তা জীবাত্মা কিছুকালের জন্য বাস করতে থাকে। একটি শহরে যেমন বিভিন্ন ধরনের বাড়ি ভাড়া পাওয়া যায়, ভাড়া দেওয়ার ক্ষমতা অনুসারে কোনো মানুষ ভালো বা মন্দ কোনো একটি বাড়িতে প্রবেশ করে, তেমনি চেতনার অবস্থা কর্মফল অনুসারে জীবসত্তা কোনো এক নির্দিষ্ট জীব শরীরে প্রবেশ করে থাকে। সমস্ত প্রজাতির জীব শরীর যুগপৎ সবসময় বিদ্যমান, ঠিক যেমন বিভিন্ন ধরনের বাড়ি সবসময় রয়েছে। জীবসত্তাসমূহ তাদের চেতনা বিকাশের প্রয়োজন অনুসারে জীব শরীরগুলি ব্যবহার করতে থাকে। বাড়ি ভাড়া নেওয়ার মূল্যের মতো জীবসত্তার কোনো উচ্চ নিম্ন শরীরের কোনো একটি লাভের মূল্য হচ্ছে কর্ম। পুণ্যকর্ম প্রভাবে উন্নত শরীর লাভ হয়, পুণ্যকর্মের অভাবে অনুন্নত শরীর লাভ হয়। কর্মফল অবশ্যই কেবল মানবদেহেই সঞ্চিত হয়, পশুদেহ কৃতকর্মের ফল ভোগ করতে হয় না। ত্রিগুণ দ্বারা পরিচালিত জৈব শরীরগুলি জীবসত্তার চেতনার গুণ, বৈশিষ্ট্য ও কার্যকলাপকে নিয়ন্ত্রণ করে থাকে। এর ফলে একটি বাঘের শরীরে অবস্থানরত জীবাত্মা বাঘের মতোই গর্জন করতে চাইবে এবং খাদ্যের জন্য পশুদের হত্যা করবে। তেমনি শুভ্র রাজহংসের দেহে অবস্থানরত জীবসত্তা শান্ত স্নিগ্ধ জলাশয়ে সাঁতার কাটতে আর উড়তে পছন্দ করবে। যদিও সমস্ত পশুরাই তমগুণে আচ্ছন্ন, তবুও কিছু পরিমাণে সত্য ও রজগুণের প্রভাবও বিভিন্ন মাত্রায় তাদের মধ্যে থাকে। উদাহরণস্বরূপ, গরু খুব নিরীহ প্রাণী, সরল, তাদের আচরণও কোমল, তারা কিছু পরিমাণে সত্যগুণের দ্বারা প্রভাবিত। অন্যদিকে বাঘ, সিংহ প্রভৃতি হিংস্র পশুদের স্বভাব রজগুণাত্মক, সবসময় ঘুমাতে ভালোবাসে এবং অলস প্রকৃতির প্রাণী, শ্লথ অত্যন্ত তমভাবাপন্ন। এইভাবে ত্রিগুণের বিভিন্ন মাত্রায় মিথস্ক্রিয়ার দ্বারা অনুশাসিত লক্ষ লক্ষ জীব প্রজাতির শরীর রয়েছে। জীবসত্তা যেমন চেতনা সম্পন্ন, তাকে জড়া প্রকৃতি সেরকম একটি উপযোগী দেহে প্রেরণ করে থাকে। চেতনার পরিবর্তনের সাথে সাথে পরবর্তী জন্মগুলিতে দেহেরও পরিবর্তন হতে থাকে। এইভাবে চেতনা যতদিন জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা সম্পৃক্ত থাকে, ততদিন তাকে ত্রিগুণাত্মক জীবশরীর জড়ীয় পোশাক পরিগ্রহ করতে হয়।
এই গুণ দ্বারা জড়া শক্তি জীবাত্মাকে জড় জগতে আবদ্ধ করে রাখে। চেতনায় জড়গুণের প্রভাব যত বর্ধিত হয়, জড়বন্ধন ততই তীব্র হয়, জড় আসক্তি ততই প্রবল হতে থাকে। তাদের নিজেদের চেষ্টায় আমরা সরি আমাদের নিজেদের চেষ্টায় আমরা এই গুণের প্রভাব থেকে মুক্ত হতে পারি না। জীবাত্মার এই জড়বন্ধনে আবদ্ধ থাকাতে শাস্ত্রে পবর্গ বলে অভিহিত করা হয়েছে, আর বন্ধনগুলিকে বলা হয় অপবর্গ। ব্যাকরণের বর্ণমালা পাঁচটি বর্গে বিভক্ত। এর মধ্যে পঞ্চম বর্গটি হচ্ছে প। এই প বর্গে পাঁচটি বর্ণ রয়েছে, প, ফ, ব, ভ আর ম। জড়বন্ধনকালীন দুর্দশাকে পাঁচটি অক্ষরের প্রতীক ব্যক্ত করা হয়েছে। তা হল প অর্থাৎ পরিশ্রম, ফ থেকে ফেনা, ব থেকে ব্যর্থতা, ভ থেকে ভয়, ম থেকে মৃত্যু। প বর্গে পরিশ্রম। এই জগতে প্রত্যেক জীব সত্তাকে বেঁচে থাকার জন্য অত্যন্ত কঠোর পরিশ্রম করতে হয়। একে বলা হয় জীবন সংগ্রাম, অস্তিত্ব রক্ষার কঠোর লড়াই। ফ বর্গে ফ থেকে ফেনা। যখন একটি ঘোড়াকে কঠোর পরিশ্রম করানো হয়, তখন একটি ভারী মালবোঝাই গাড়ি টানানো তার মুখের দুপাশ দিয়ে ফেনা বেরিয়ে আসে। ঠিক তেমনি আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়। সরাসরি দেখা না গেলেও ওই একইভাবে আমাদের মুখেও যেন ফেনা বেরিয়ে আসে, অর্থাৎ শেষ শক্তি ব্যয় করে পরিশ্রম করে যেতে হয়। প্রত্যেকেই ইন্দ্রিয় তৃপ্তির জন্য মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে চলে। ব থেকে ব্যর্থতা। আমাদের কঠোর প্রচেষ্টা সত্ত্বেও এই জগতে আমাদের সকল আশা ব্যর্থ হয়, সকল প্রয়াস বিফল হয়। ভ থেকে ভয়। জড়জাগতিক জীবনে আমরা সর্বদাই নানা ভয়, উৎকণ্ঠা, শঙ্কার দাবানলে দগ্ধীভূত হয়ে থাকি। ম থেকে মৃত্যু। আমাদের সমস্ত আশা মমত্ব লালিত মুখ স্বপ্নের অন্তিম সমাধি রচনা করে অপ্রতিরোধ্য অনিবার্য মৃত্যু। জন্মের পর মৃত্যু, অন্তহীন কাল ধরে জড় অস্তিত্বের দুর্দশা ভোগ থেকে এই পবর্গ থেকে বেরিয়ে আসার নিশ্চিত উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন। অন্য কথায়, কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করলে আমরা অপবর্গ লাভ করি, যার অর্থ হচ্ছে এই পবর্গ থেকে অব্যাহতি, অর্থাৎ আমরা এমন স্তরে উন্নীত হই সেখানে এই জড় অস্তিত্ব, জাত, কঠোর সংগ্রাম, ব্যর্থতা, ভয় এবং মৃত্যু কোনোটিরই অস্তিত্ব নেই। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।